বাইশটা mobile phone, missing mobile phone, সেক্ষেত্রে সেগুলো চুরি হয়ে যাওয়া, আমরা এগুলো ট্র্যাকিংয়ের মাধ্যমে উদ্ধার করে এই কাজটাই আমাদের এসওজি সেল, যেটা হেডকোয়ার্টারে হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে আছে এসওজি সেল, ওনাদের সক্রিয় সহযোগিতায় ওনাদের কাছ থেকে সিডিআর বা টাওয়ার লোকেশান আইএমএস সার্চে দেওয়ার পরে সেই সমস্ত রেজাল্ট পেয়ে আমাদের অফিসাররা প্রচণ্ড চেষ্টা করে এই ফোনগুলো উদ্ধার করেছে। ম্যাক্সিমাম এই বাইশটা ফোনের মধ্যে ম্যাক্সিমাম ফোন, অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট ফোন কিন্তু ঝাড়খণ্ড এবং বিহার স্টেট থেকে রিকভারি, যেগুলো কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। মানে অত দূর দূরান্তের আমাদের সেরকম কন্টিনিউয়াস মনিটরিং ছিল। তার সঙ্গে আমাদের একজন কনস্টেবল, তার নামও আমি বলতে বাধ্য হচ্ছি, রাজু রাউত, সে খুবই অ্যাক্টিভ এই ব্যাপারে, কনস্ট্যান্ট পার্সু করে এগুলোকে অফিসারদের সঙ্গে সহযোগিতা করে মনিটরিং করে এগুলোকে উদ্ধার।
তো কোনো অ্যারেস্ট হয়েছে বা কিছু?
অ্যারেস্ট আগে আগে হয়েছে, এখন এগুলো জাস্ট এই ফোনগুলো যারা ইউজ করছে তারা তো সবই হচ্ছে রিসিভার, মানে ফোনগুলো কিনেছে বা কোথাও কুড়িয়ে পেয়েছে এরকম। অ্যাকচুয়ালি তারা তো লায়াবল নয়। যারা ফোন চুরি করছে স্টেশনে বা আমাদের জিআরপিএস এলাকায় রানিং ট্রেনেই বলুন, প্ল্যাটফর্মেই বলুন, সেগুলোকে আমরা মোটামুটি অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে তাদের কাছ থেকে যে ফোনগুলো রিকভারি হয় সেগুলোকে স্পেসিফিক কেসে আমরা ফরওয়ার্ড করে সিজার করে পাঠাই। সেরকমও প্রচুর হয়েছে। এরকম ফোন খুঁজলে অন্তত দশ বারোটা অলরেডি এই মে মাস পর্যন্ত বারো তেরোটা ফোন তো রিকভারি হয়েছেই চুরি যাওয়া, তারা অ্যারেস্ট হয়েছে অ্যাকিউজড এবং কোর্টে ফরওয়ার্ড হয়েছে। আর এটা যাদের ফোন হারিয়ে গেছে বলে মিসিং ডায়েরি আমরা করি, ট্র্যাকিংয়ে দিয়ে সেগুলো আমরা উদ্ধার করি।
हाँ, thank you sir, ठीक है।
ও ছবিটা তুলতে হবে।
হ্যাঁ, কোনো আশা করেছিলেন কি পাবে কি?
সকাল সাড়ে ছটা।
তো আজকে কি বলবেন?
আসানসোল জিআরপিএসকে ধন্যবাদ দেবো, যাতে মানে আমার খুব শখের ফোন ছিল, অনেক কষ্ট করে কিনেছিলাম, তো পেয়েছি, এটাই অনেক। স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি ফোন ছিল?
ভিভো ভি টোয়েন্টি ফাইভ
তো কোথা থেকে মানে হারিয়েছে?
আর আমি ট্রেনে উঠে বসেছিলাম, হাত থেকে নিয়ে চলে গিয়েছিল।
কি নাম আপনার?
সৌমি ঘোষ, অন্ডাল।
কোথায় থাকেন? হুম।